লম্বা একটা হাদিসে বলতে গিয়ে বলছেন, এমুদ্দে সুম্মা যাকারা রাজুল ইতিলিস সাফার আশা আশা আকবার এমুদ্দে ইলা সামা। একজন মুসাফির যার চুল এলোমেলো, পোশাক ধুলিবালি যুক্ত, এমুদ্দে ইলা সামা, হাত দুটা তুলেছে আকাশের দিকে দিয়ে বলছে, হে রব্বি, হে আমার প্রভু, হে রব্বি, হে আমার প্রভু, আমি অপরাধ করেছি, আমাকে ক্ষমা করো। ধরুন একজন ব্যক্তি আল্লাহর কাছে তাহাজ্জুদের সালাত পড়ে আল্লাহকে ডাকছে যে আল্লাহ আমি এ পাপ করেছি, আল্লাহ তুমি ক্ষমা করো। রাতের অন্ধকারে যখন আল্লাহ সাত আসমান ভেদ করে দুনিয়ার নিকটতম আসমানে এসেছে, দিয়ে বলছে বান্দা ডাকো, তুমি কি বলছো আমি শুনবো। আর তখন বলছে আল্লাহ তুমি আমাকে মাফ করো। কিন্তু আল্লাহ রাসূল বলছে বলছেন অমাতামু হারাম, ও যে আল্লাহকে ডাকছে, আল্লাহ তার কাছেও চলে এসেছে, কিন্তু তার খাদ্যটা হচ্ছে হারাম। অমাসরাবু হারাম, তার পানি হারাম। অমালবাসু হারাম, তার পোশাক হারাম। ফাআন্না ইস্তাবজলে যালিক, কিভাবে আল্লাহ তার দোয়া কবুল করবেন? ও আল্লাহকে ডাকছে, আল্লাহ তার জবাব দিচ্ছে না যে বান্দা তুমি আমাকে ডাকছো, কিন্তু তুমি যে হারাম খাচ্ছ, তোমার দোয়া তো আমি কবুল করতে পারবো না, দোয়া কবুল হবে না, অসম্ভব। হাদিস সহিহ মুসলিমের দুই হাজার তিনশো তিরানব্বই নম্বর হাদিস। আপনার তাহাজ্জুদ পড়ে তাহলে লাভটা কি? সুদ খেয়ে খেয়ে টাকার কুমির হয়ে গিয়ে আপনি হজ করছেন প্রতি বছর, আপনার হজের লাভ কি? আপনি সুদখোর মহাজন, আপনি সালাতের প্রথম কাতারে এসে দাঁড়িয়ে রয়েছেন, আপনার লাভ কি? আপনি সুদ খেয়ে খেয়ে সুদের ডিপো হয়ে কাবা ঘরের গিলাপ ধরে ঝুলে ঝুলে যদি আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করেন আর সুদ না ছাড়তে পারেন, আপনার দোয়া কবুল হবে না। হ্যাঁ, ছাড়তে হবে, ছাড়ার পরে তওবা করতে হবে, ছেড়ে দিয়ে তওবা করতে হবে। সুদ ধরে রেখে তওবা নয়, ছেড়ে দিয়ে তওবা। সম্মানিত উপস্থিতি, দেখুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে আমাকে বাঁচতে বলছেন। অন্য একটি হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান দাআ বিদাওয়াল জাহেলিয়া ফাহুয়া মিন জুসা জাহান্নাম। কেউ যদি মানুষকে জাহেলিয়াতের দিকে দাওয়াত দেয়, তার ঠিকানা হলো জাহান্নাম। ওয়াইন সামা ওয়া সাল্লা ওয়া জামা আন্নাহু মুসলিম, ও যদি সালাত পড়ে, ও যদি সিয়াম পালন করে, তারপরেও তার ঠিকানা জাহান্নাম। ও যদি মনে করে আমি পাক্কা মুসলিম, তারপরেও তার ঠিকানা হলো জাহান্নাম। যে হাদিস সহিহ তিরমিজির মধ্যে এসেছে। তাহলে তো এই হাদিস পরিষ্কার যে আপনি সুদের সাথে সম্পৃক্ত, সুদী প্রতিষ্ঠানে সম্পৃক্ত, যদি আল্লাহ রাসূল বলছেন ও সালাত পড়ে, তাহাজ্জুদ পড়ে, আর কোনো সালাত পড়ে, তবুও জাহান্নাম। সিয়াম পালন করে তবুও জাহান্নাম। তাহলে সালাত সিয়াম পালন করে লাভ হবে না যদি এগুলোর সাথে সম্পৃক্ত থাকে। তা আসুন এগুলো থেকে আপনি আমি বেঁচে থাকার চেষ্টা করি। দেখুন।